হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, কিন্তু ভিডিও দিই না। তো আজকে আমি বানাবো ভাজা পিঠে। ভাজা পিঠে মানে খাওয়া হয়ে গেল পৌষ সংক্রান্তি থেকে অনেকবার। তো আজকে ভাবলাম যে ভাজা পিঠেটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা সব আশা করি ভালো আছো, সবাই ভালো থেকো। আর কে কে কুম্ভ মেলা যা গেছো বা যাবে অবশ্যই আমাকে বলবে। আমার যাওয়া হলো না কোনো এক কারণে, কিন্তু যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, চলো দেখো আমি কী করে ভাজা পিঠে বানাচ্ছি, ভীষণ ভালো লাগে।
তো প্রথমে দেখতে পাচ্ছ আমি কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, আর এদিকে আমি প্রায় চারশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকবার ভালো করে ধুয়ে নিয়ে মুগ ডালটা এবার আমি জলের মধ্যে দিয়ে আর একটু দেব হলুদ, নুন, মিষ্টি, মানে টেস্ট টেস্ট অনুযায়ী, মানে টেস্টটা যাতে খুব সুন্দর হয়। আর মুগ ডালের গন্ধ তো বলতে হবে না, কি দারুণ গন্ধ লাগে বলো। তো যাই হোক, এইটা পুরো ঘন করব একদম, মানে ডালের মতো জল জল রাখবো না, পুরো গদগদে রাখবো। তো আমি সেই জন্য এটা সেদ্ধ করতে দিয়ে দিলাম এখন। তো আর এটা বানাতে এতটাই সহজ লাগে আমার, ভীষণ সহজ লাগে, তোমরাও খুব ইজি বানাতে পারবে। তো আমি হ্যাঁ চলে গেছিলাম এটা ফুটতে দিয়ে, দিয়ে না অনেক পড়ে গেছিলো চারদিকে। তো এটা দেখো চাল গুঁড়ো এনে রেখেছি, আর এটা নারকেলের পুরো করে রেখেছি, পুরটা দেবো বলে। আর পুরটা ঝুরঝুরে করে আমি করেছি যাতে খেতে বেশ ভালো লাগে ঝুরঝুরে পুর দিয়ে। তো আমার ডালটা আরও গদগদে একদম হবে, ততক্ষণ ওয়েট করতে হবে, একটু সেদ্ধও হতে হবে। তো আমি একটু ঘরে গিয়ে বসেছিলাম, আর ডাল পুরো চারিদিকে উপচে পড়ে গেছিলো আমার। আবার আমি সমস্ত নামিয়ে আগে ধুয়ে টুয়ে তারপরে আবার বসালাম। তো এরকম দেখো গদগদে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ
তো এবার আমি
হয়ে গেছে।
কতটা থিকনেস হয়েছে।
গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, গদগদে হয়েই গেছে।
তো এটা পুরো ভালো করে একদম ঠিক করে নেব।
আর এই গরম গরম অবস্থায় কী মানে এটা আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি, এই গরম গরম অবস্থাতেই ওই চালগুঁড়িটা মাখতে হবে।
আর এটা দিয়েই যতটা চালগুড়ি হবে ততটাই মাখবো। তাহলে কি বলে বলো তো, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে।
আর মেখে মেখে সফট একটা ডো তৈরি করতে হবে, মানে যতটা চাল গুঁড়ো মাখা যায় এতটুকুও কিন্তু জল দেওয়া যাবে না, পুরো এটা দিয়ে এটার মধ্যে যতটা চাল গুঁড়ো হবে ততটাই।
আর নুন চিনি অল্প তো অবশ্যই দিয়েছি, নাহলে টেস্ট আসবে না। নুন চিনিটা কিন্তু একদম ভালো মতো টেস্ট করে দেবে। এখন আর একটু সেদ্ধ হতে লাগবে, তো যাই হোক হয়ে যাক।
তো সেদ্ধ দেখো হয়েই গেছে, আর নুন মিষ্টি সব কিছু ঠিক আছে।
তারপরে যতটা চালগুড়ি এর মধ্যে ধরবে ততটাই।
তো এত দারুণ মানে এটা দিয়ে মাখতে প্রথমে এতটাই কষ্ট হচ্ছিলো, তারপরে যখন একটু হালকা গরম মানে বেশি গরমটা কেটে গেছে তখন বেশ মাখতে ভালো লাগছিল, মানে বেশ হাতে বেশ নরম নরম লাগছিল।
এটা কিন্তু খেতে যতই যেই পিঠে বলো, খেতে কিন্তু সবচেয়ে বেস্ট এইটাই লাগে, এত টেস্টি লাগে। মুগ ডালেরও সেরকম সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এত দারুণ লাগছে।
তো গরম গরমেই মাখতে হবে, নাহলে জানি না কি প্রবলেম হয়, বোধহয় ফেটে টেটে যায়, কিন্তু মাখতে কিন্তু খুব কষ্ট।
এটা দিয়েই ভাত খেতেও কি ভালো লাগে যেরকম মুগ ডাল।
আমি ওপর থেকে ওপর থেকে একটু করে গোল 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 করে সরিয়ে তারপরে লাস্টে একসাথে সব একসাথে মিশিয়ে আর কি মানে মেখেছি।
আমি আঁচটা সিম করে দিয়েছিলাম, কারণ ফুলে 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 না অনেক উপচে গেছিলো। আবার ওভেনটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে আবার দিলাম গ্যাসটা চালিয়ে।
তো দেখো আমার এটা ঘন হয়েই এসছে। তো আর আমাদের বাড়িতে আমার ছেলে বর সবাই কিন্তু এই ভাপা পিঠে যেগুলো হয় সেগুলো খেতে চায় না, এইটা কিন্তু খুব প্রাণ ভরে, মানে এটা তুমি তো রেখে দিলে তো নষ্টও হবে না, দুদিন থেকে যাবে।
পুরো উপচে গেছিলো, আমি এখানে ছিলাম না, পুরো উপচে গিয়ে পুরো গ্যাসে ট্যাসে ভরে গেছিলো। দিয়ে গ্যাসটা আবার ওরকম দেখতে কেমন লাগে না, পরিষ্কার করে নিলাম আবার গ্যাস, তারপরে আবার বসিয়ে দিলাম।
তো ভীষণ ভালোবাসে আমার বর।
তো আরেকটু ঠিক হয়ে যাক, তারপরে আমি চাল গুঁড়োটা মেশাবো।
তো এসে প্রথমেই চার পাঁচটা এমনি হাত পা না ধুয়ে আগেই খেয়ে নিল, খুব ভালো হয়েছে বলল।
এই গরমে গরমেই কিন্তু ওটা মেশাতে হবে, গরমে গরমেই পুর ভরতে হবে।
তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো, একদম ঘন হয়ে গেছে।
আবার ওটা একটু কষ্টেরই বটে, কিন্তু ওটা না করলে আবার ঠান্ডা হওয়া চলবে না, ওই গরমে গরমেই পুর ভরতে হবে।
তোমরাও কে কে এরকম ধরনের পিঠে বানিয়ে খাও আমাকে অবশ্যই জানবে। এটা কিন্তু বিয়ের আগে আমি মানে বিয়ের আগে এই পিঠেটা খুব একটা খাইনি, ভাপা পিঠেটাই বেশি খাওয়া হয়েছে, দুধ পুলি পাটিসাপটা এগুলোই খাওয়া হয়েছে, কিন্তু এই পিঠেটা খুব একটা খাওয়া হয়নি।
তো বন্ধুরা ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, দেখি কতটা ডাল এতে।
তো আমি চাল গুঁড়োটাও নিয়ে নিয়েছি, এবারে এটাকে দিয়ে দিয়ে মাখতে থাকি।
মনে হচ্ছে এগুলোতে অনেকটাই হবে, অনেকটাই চাল গুঁড়ো নিয়ে নিয়েছি।
আর আমি তো ক্যামেরা ধরে রাখতে পারবো না, তো তার জন্য আমি ক্যামেরাটা রেখে আগে মেখে নিই, ঠিক আছে?
এরপরে দেখি কতটা ডাল এর মধ্যে লাগছে। আমি যেহেতু একাই ভিডিও করছি তো আমার একটু অসুবিধাই হচ্ছে, তো
আমার ছেলে একটু একটু ধরে দিচ্ছে মাঝে মাঝে, কিন্তু আমি যখন তৈরি করেছি তখন তার আগে অবধি কিন্তু একদমই আসেনি।
তোমাদের কাছে আসছি একটু পরে।
তো দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখছো, চাল গুঁড়োর মধ্যে পুরো ডালটা ঢেলে দিয়েছি।
তো দেখো এইভাবে গরমটা মানে হাত দিতেই পারছি না, ভাবছি যে ক্যাম মানে ক্যামেরাটা এক হাতে ধরে আছি যদিও, এখন ছেড়ে দিয়েও তো লাভ নেই, হাতে তো নিতেই পারছি না, এত গরম লাগছে।
এই মাখা খুবই একটু ব্যাপার আছে, তো যাই হোক আমি এটা খুন্তি দিয়ে দিয়ে প্রথমে এরকম করে নিই, তারপরে হাত দেবো। এখন গরমে হাত দিতে পারছি না, প্রচণ্ড গরম, ধোঁয়া উঠছে একদম।
তো একটু করে দিচ্ছি আর একটু করে নেড়ে নিচ্ছি, মানে এটা হাত দেওয়া যায়, প্রচণ্ড গরম।
তো আমি ডোটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো যাই হোক আমি মাখা হয়ে গিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখো আমার মাখা হয়ে গেছে, বহুত কষ্ট করে মাখলাম, তো মাখা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু মাখাটা হয়েছে লাস্টে, বেশ মাখতে মজা লাগছিল।
তো আমি সবটাই এক ইয়ে করে নিয়েছি, ডো তৈরি হয়ে গেছে। do ডোটা তৈরি হয়ে গেছে।
কিন্তু আবার এটা গরম গরমেই আবার পুর ভরে নিতে হবে, দিয়ে ভাজতে হবে। তো আমি জানি না কী প্রবলেম হয় না হলে। আর বেশ ভালো সুন্দর দেখতেও লাগছে, কি দারুণ একদম।
এটা কিন্তু গরমে গরমেই ডোটা তৈরি করতে হবে। খুব সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে, আর অনেকটা পরিমাণও হবে আজকে পিঠেটা, তাই তো?
তো এবারে আমি এটা একটু করে ঢাকা দিয়ে দিয়ে রেখে পুর ভরবো। আসলে কি বলতো, এতটা করেছি আর একা একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটাও ওই জন্যই একটু যে কষ্ট হয়।
এবারে আমি কি করব, এবারে আমি এটাকে অল্প ছোট ছোট করে কেটে গরমে গরমে এখনই করে নিতে হবে।
তো ছেলেটাকে বললাম একটু আমার ফোনটা ধরে দিবি, তাহলে কী বলে ওরও খেতে তো খুবই ভালো লাগে।
ছোট ছোট করে কাটবো,
আল্লাহ আমাকে একটু হেল্প করো, আমি তো আমি কষ্ট করে করছি, একটু হেল্প করো, একটু ক্যামেরাটা ধরে দাও।
কেটে
তখন ধরে দিয়েছে।
এই যে পুরটা আছে,
তো এরকমভাবে গোল করি। আর এই পুর করে আমি ওই পাঁচটা মতো করে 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 রাখবো, আর ওদিকে কড়াই বসিয়ে ভাজতে থাকবো।
আমি একটা দেখাচ্ছি, তারপরে আমি সবগুলো করে নিয়ে তারপরে দেখাবো। একটু করে এরকম পুর দেবো,
তাহলে কি বলতো, এদিকে গরমও থাকবে, পুরো ভরা হবে। আর খুব একটা ভালো আমি দেখো খুব একটা ভালো পুর ভরে ডিজাইন করতে আমি পারি না, যাই হোক যেমনই পারি।
ব্যাস এরকম করব। এটাও সবাই সুন্দর সুন্দর ডিজাইন করে, আমি পারি না ডিজাইন করতে।
আর এরকম করে করে হ্যাঁ, তারপরে একটুখানি চেপটে দিই, চেপটে দেবো।
আমি এরকম করে করব আর এরকম হাত দিয়ে একটু চেপে দেবো।
তাতে কী হবে, একদম কম আঁচ করে ভাজতে থাকবো, তাহলে ভেতর অবধি সেদ্ধও হবে আর খেতেও খুব ভালো হবে।
এগুলো ভাজা করব, এগুলো আমি পাকাতে থাকি, পাকিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, তা
তোমরা তো বন্ধুরা দেখো, আমি কড়াই না বসিয়ে দিয়েছি, এই কটা করে ভাজতে থাকি, কারণ আমাকে তো কেউ হেল্প করে নি, একা একাই করতে হবে। সেই জন্য আমি কি করছি কয়েকটা করে। আর এইটা কেন যে বলে গরম গরমেই পুর ঢোকাতে হবে, গরম গরমেই করতে হবে, খুব প্রবলেম। আর অনেকটা মাখাও হয়ে গেছে, কখন শেষ হবে যাই না। তা আমি সেই জন্য তেলটাও দিয়ে দিলাম, জয়টা করে করব আর ভাজতে থাকবো।
হুম।
তো এই কটা এখন বানিয়েছি, যে কটা সে কটা আগে ভাজি। পুর ভরতে বেশি টাইম লাগছে না, সেটা কোনো প্রবলেম নেই, কিন্তু ব্যাপার হচ্ছে যে বলে যে গরম গরমই করতে হবে, এইটা যে কেন বলে আমি বুঝে পাই না। তো
ঢালো ঢালো।
দাঁড়াও, গরম হোক তেলটা।
লে।
তেলটা কি গরম হয়েছে?
না।
নো, গরম হয়নি। তো যাই হোক, তেলটা স্টপ করো। তো দেখো তেলটা মনে হচ্ছে গরম হয়েছে, গরম হয়ে যাবে। পাঁচটা করেই থাক, ততক্ষণে আমি আর ওইদিকে করতে থাকি। একদম লাল লাল করে বেশ ভাজবো, আর কম আঁচ করে ভাজবো যাতে ভেতর অবধি সেদ্ধ হয়ে যায়। আমার মুখটা বেশি দেখাতে হবে না, তুমি আমার মুখটা বেশি দেখানোর দরকার নেই, আমি তো সাজুগুজু করে নিই।
হুম।
তো এই পুর ভরে ভরে রেখে দিই আবার কয়েকগুলো। খুব ইচ্ছে করে নানা রকম খাবার টাবার বানাতে, কিন্তু একা সম্ভব হয় না করে ওঠা। আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমার বড় ভীষণ ভালোবাসে, অন্য কোনো পিঠে বড় ছেলে খেতে চায় না। না পুরুলিয়াতে তুই অবশ্য খেতিস না অন্য পিঠে, কিন্তু এটা জবরদস্ত ভালো লাগে, সবচেয়ে বেস্ট। আসলে মুগ ডালটার জন্যই বেশি পছন্দ,
হুম।
টেস্টটা ভালো হয়ে যায়।
লাল লাল করে এই এক বাটি ভাজা হয়ে যাক, তারপরে আমি বাকি সবগুলো ভাজা হয়ে গেলে তারপর দেখাবো। ফোকাস করো, ফোকাস করো।
দু মিনিট হয়ে গেল।
ঠিক আছে, ভাজাটা হোক, তখন একটু বন্ধ কর। তো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এটাকেই আমি এখন আপাতত তুলে রাখছি। কেমন দেখতে হয়েছে দেখো। আবার কয়েকটা ভাজতে দিয়ে দিই। এটাই তোমার লাস্ট ভিডিও করা, আমি তারপরে দেখে নেব। ঠিক আছে, সবগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি।